প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি ছেলেমেয়ের জন্য তৈরি করব দই চিকেন। আসুন রেসিপিটি শেয়ার করা যাক। দই চিকেন তৈরি করার জন্য যে যে মশলার উপকরণ আমি নিয়েছি এক নজরে আপনাদের তা দেখিয়ে দিই। এখানে চিকেন নিয়েছি আমি 1 কিলো, এখানে লেগ পিস আর থাই পিস নিয়েছি, আর এটা নুন আর ভিনিগার জলে ডুবিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপরে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি আর কাট লাগিয়ে নিয়েছি। এদিকে মশলা নিয়েছি আমি আদা রসুন বাটা 2 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, গরম মশলা গুঁড়ো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। এখানে দই নিয়েছি 1 কাপের মতো, আর এখানে সাদা নুন নিয়েছি, আমরা প্রয়োজন মতো নুন দিয়ে নেব। চিকেন ম্যারিনেশন করে নেবো, এই জন্য সমস্ত মশলাগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো একে একে। গোলমরিচ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর এখানে যে আমরা দইটা নিচ্ছি দইটা দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো নুন। এখানে আমরা 1 চামচের মতো নুন দেব। এটাকে মাখিয়ে আমরা ভালো করে আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবো। সময় থাকলে আপনারা এটা একটু বেশি সময় ধরে রাখতে পারেন। চিকেন রান্নার ক্ষেত্রে ম্যারিনেশন খুব গুরুত্বপূর্ণ। যে ধরনের চিকেনই আপনি রান্না করুন না কেন। আমরা চিকেন ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এটা ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। চিকেন আমাদের ম্যারিনেশন হয়ে গেছে, এবার আমরা রান্নার প্রসেসে যাব। তাওয়া আমাদের গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে নেবো। আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, এবার আমরা চিকেনগুলো এক একের মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমরা চিকেনগুলোকে স্যালো ফ্রাই করে নেব ঘুরিয়ে ফিরিয়ে। তারপরে আমরা 1 কাপের মতো যে মশলাটা আমাদের পড়ে আছে, এই মশলার মধ্যে আমরা 1 কাপের মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। চিকেনগুলো আমরা একদিক 3-4 মিনিট ভেজে নিয়েছি, এবার আমরা ঘুরিয়ে দেবো। সুন্দর রঙ এসছে।
এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমরা 5-7 মিনিট ভেজে নেব। চিকেনটা আমরা 7-8 মিনিট ভেজে নিয়েছি। যে মশলাটা আমাদের বেঁচে আছে সেই মশলাটার মধ্যে আমরা 1 কাপ জল দেব, দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে আমরা চিকেনের মধ্যে দিয়ে আর 5-7 মিনিট ঢেকে দেব। যে মশলাটা আমাদের ছিল তার মধ্যে 1 কাপ জল দিয়ে আমরা ভালো করে গুলিয়ে নিয়েছি, চিকেনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। এবার আমরা 5 মিনিটের মতো এটা ঢেকে দেবো। 10 মিনিটের মতো আমরা ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমরা তুলে নেব। চিকেন আমাদের হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন খুব নরম হয়ে গেছে, খুবই সফট হয়েছে। চিকেন আমাদের রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে ছেলেদের দই চিকেন রান্না করে খাওয়াতে পারেন।